বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দারুণ কিছু ডিজাইনের জমজম কালেকশন পাবেন, সম্পূর্ণ কটন, এ গ্রেড কটনের মধ্যে হবে। তো এটা হচ্ছে ফার্স্ট ডিজাইন, আট থেকে দশটা ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। নিচে থেকে খুব সুন্দর করে এই যে এখানে আউট কন্ট্রাস্ট করে হচ্ছে আপনার দামানটা দেওয়া আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এগুলো কিন্তু আশি আশি বডির হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা, এবং এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের সাথে থাকবে সিমিলার সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া থাকবে। ওড়নাগুলো থাকবে একদম আড়াই হাত বহরের, ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না। মাশাআল্লাহ, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। আর এই প্রিন্ট প্রসেসগুলো কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি ডি, থ্রি ডি হচ্ছে আপনার এইচডি যে কোয়ালিটিটা থাকে, একদম হচ্ছে আপনার স্বচ্ছ বা প্রিন্ট প্রসেসগুলো খুবই ভালো আসে, যার জন্য আমরা এইচডি বলি বা হচ্ছে থ্রি ডি বলি। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে প্রতিটা ডিজাইনই কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা নিচে থেকে দামানটা খুবই সুন্দর, এই যে এটারও সালোয়ার পাবেন সলিডে এবং সম্পূর্ণ আড়াই গজে। প্রতিটা ড্রেসেরই হচ্ছে ব্যাক পাশ থেকে স্লিভসের অংশ দেওয়া থাকবে এক্সট্রা করে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। আমি ফার্স্টে একটা দেখাই দিচ্ছি, বাকিগুলো শুধু কালার কন্ট্রাস্টগুলো এবং ডিজাইনের আইডিয়াগুলো আপনাদেরকে দিয়ে দিতেছি। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আরো ভালোভাবে দেখে নিতে চান, চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই যে, আর আমি যদি ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রতিটা আলাদা আলাদা দেখাইতে যাই তখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অত সময় নিয়ে করতে চাচ্ছি না, বা অনেকে এত সময় নিলে বোর হয়, যার কারণে স্বল্প সময়ের মধ্যে শুধু আইডিয়াটা দেওয়ার চেষ্টা করতেছি। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা খুবই দারুণ দেখতে, বিশেষ করে এটার কালার এবং এটার মাঝে যে ফ্লাওয়ারগুলো আছে ছোট পাতার এবং হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ারগুলো, এই যে, ঠিক আছে, এটার কারণে ড্রেসের ইসেটা আরো অনেক বেশি সুন্দর লাগতেছে, বেশি গর্জিয়াস লাগতেছে। ওড়নাটা খুবই সুন্দর, এই হচ্ছে ওড়নাটা। আর এগুলো রাফ টাফ ইউজ করেন বা হচ্ছে আপনার ফর্মালি ক্যাজুয়ালি ইউজ করেন, যে যেভাবে চায় এগুলো ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম ফেস করতে হবে না এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন, কালার ফেড করবে না। এই হচ্ছে আরো একটা ডিজাইন। কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। বিশেষ করে যারা অফিস করেন, যারা রেগুলার অফিস করেন তাদের জন্য একটা আদর্শ পোশাক হচ্ছে এগুলা। যেহেতু আপনার এখন সামার চলতেছে, সামারের জন্য এই ম্যাটেরিয়ালগুলো খুবই কমফোর্টেবল ইউজ করা যায়। এখানে কিন্তু জলছাপটা আছে, আমি এটা দেখানোর জন্য ক্যামেরাটা ই করতেছি বারে বারে, ঠিক আছে। এটা খালি চোখে ভালো বেশি দেখা যাচ্ছে, এখন ঠিকঠাক আছে, ঠিক আছে। জলছাপটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এগুলার আটশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইন পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আদার্স আমাদের অনেক কালেকশন রয়েছে, বিশেষ করে হচ্ছে যারা আসতে পারবেন না, আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে আপনারা যদি ভিজিট করেন সেক্ষেত্রে একটা ভালো আইডিয়া নিতে পারবেন আমরা কি কালেকশন নিয়ে কাজ করি। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রিন্ট প্রসেসটা দেখেন মাশাআল্লাহ কি দারুণ, ঠিক আছে। তো যেটা বলছিলাম যে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, সম্ভব হলে সবটা ভিজিট করে যাবেন।
আর যদি আসতে সম্ভব না হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের ইউটিউব বা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলেও আপনারা ভালো একটা আইডিয়া নিতে পারবেন। এ হচ্ছে আরও একটা ডিজাইন, নিচে থেকে এটা হচ্ছে দামানটা, তারপরে হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নায় আমরা ফার্স্টে যেটা দেখাইছি ওইটার ন্যায় প্রতিটা ওড়নায় কিন্তু আমাদের একদম পাঁচ হাত লম্বা হবে এবং আড়াই হাত বহর হবে, এবং বডিগুলো আছে আশি আশি কাউন্টের, ঠিক আছে? যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার হবে, এ হচ্ছে আরো একটা কালার, এই যে এই হচ্ছে ওড়নাটা। তো আমি প্রাইসটা আপনাদেরকে আবারও বলে দিতেছি, আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে নিয়ে নেবেন। Zamzam A grade, সম্পূর্ণ digital process, three D process. এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অল ওভার হচ্ছে আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, নিচে থেকে হচ্ছে প্যানেল সিস্টেম, এই যে এইভাবে খুব সুন্দর করে ডিজিটাল প্রসেস করা আছে। এটা হবে সালোয়ার, খুবই কোল্ড এবং মার্জিত একটা কালার, স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এই যে রাফ টাফ ইউজ করেন, স্কুল ভার্সিটিতে যাদের প্রতিনিয়ত আসা যাওয়া আছে বা হচ্ছে যারা অফিস করেন বিশেষ করে, পোশাকগুলো কিন্তু খুবই বেটার রাফ টাফ ইউজের জন্য। আর প্রাইসও পাচ্ছেন একদম রিজনেবলে। এই যে জমজমে গ্রেড, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা। তো এটার মধ্যে ছিল দুইটা কালার, দুইটা কালার কিন্তু আপনাদেরকে দেখা দেওয়া হয়েছে। আর যারা আদার্স কালেকশন দেখতে চান, যদি সম্ভব হয় সব ভিজিট করে যাবেন, না হয় আমাদের ইউটিউব চ্যানেলটা দেখে নিতে পারেন, ফেসবুক পেজটা দেখে নিতে পারেন, বা হচ্ছে ভিডিও করে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে ঘরে বসে থেকে একদম নিয়ে নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, যে প্রোডাক্টটি পছন্দ সেটার স্ক্রিনশট সহ, ঠিক আছে? সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যায় আলহামদুলিল্লাহ। এই যে এটা ছিল last one colour and design জমজমগুলোর মধ্যে। তো শীঘ্রই নিউ প্রোডাক্টের আপডেটও পাবেন। বিন হামিদ কারিজমার কিছু কালেকশনের আপডেট দেওয়া বাকি আছে, ইনশাল্লাহ শীঘ্রই দিয়ে দিব। এই হচ্ছে ওড়নাটা। শেষ ভালো যার সব ভালো, তার একটা প্রবাদ আছে, তার সাথে যেমন মিলে গেল, খুব সুন্দর একটা কালেকশন ছিল। যারা শেষ অবধি ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তারাই শুধু নিতে পারবেন। তো এই ছিল আজকের কালেকশন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, বর্ণিল ফ্যাশন গ্রিন স্মরণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফিজ।